Typhoid এটাও বেসিক্যালি একটা জ্বর বলতে গেলে, আমরা যেটাকে বলি typhoid fever, এবং এইটা ফিকো ওরাল রুট, মানে হচ্ছে খাবার এবং জল এসবের মাধ্যমে সাধারণত এটা স্প্রেড করে ম্যান টু ম্যান। এক্ষেত্রে মানুষ, হিউম্যান is the reservoir আমরা বলি, মানে মানুষ হচ্ছে রিজার্ভার, কিন্তু এটা ছড়ায় হচ্ছে মেনলি খাবার এবং জলের মাধ্যমে। আর পজিটিভ অর্গানিজম যদি আমি বলি, পজিটিভ অর্গানিজম হচ্ছে সালমোনেলা টাইফি। সালমোনেলা টাইফির মাধ্যমে এটা সাধারণত ছড়ায় এবং একজন ইনফেক্টেড পার্সন, টাইফয়েডে আক্রান্ত পার্সনের থেকে খাবার বা জলের মাধ্যমে ওটি আরেকটা সুস্থ মানুষের দেহে ছড়ায়। ম্যালেরিয়া, ডেঙ্গু, typhoid তিনটেই জ্বর, জ্বরই এদের মূল সাইন সিমটম। তিনটেই ক্ষেত্রেই পেশেন্ট বলে যে আমার এতদিন ধরে জ্বর বা মাথা ব্যথা, গা ব্যথা, কিন্তু তিনটে ফিভারেরই কিছু আলাদা আলাদা ক্যারেক্টারিস্টিক সিমটমস বা সাইন্স আছে। আহ এবার দেখুন, ম্যালেরিয়ার ক্ষেত্রে যেরকম বললাম, প্রচন্ড প্রথম থেকেই প্রচন্ড কাঁপুনি দিয়ে জ্বর হবে, উইকনেস হবে, এই সমস্ত হবে। ডেঙ্গুর ক্ষেত্রেও তাই high fever হবে। আর ডেঙ্গুর আরো যখন সিভিয়ার আকার নেয়, ডেঙ্গু হেমারেজিক শক যেটা, সেটা হয় এবং প্লেটলেটটা প্রচন্ড পরিমাণে কমে যায়। এবং টাইফয়েডের ক্ষেত্রে যেটা হয়, জ্বর তো থাকেই, তার সাথে patient alternative diarrhoea and constipation এই দুটো নিয়ে আসে যে আমার জ্বর তো আছেই, তার সাথে আমার কখনো কনস্টিপেশন হচ্ছে, কখনো একদম ওয়াটারি স্টুল হচ্ছে। এবং এক্ষেত্রে পেশেন্টের গায়ে রোজ স্পট বলে কিছু হয়, মানে রেডিশ রোজ কালারের কিছু স্পট দেখা দেয়, যেটা মেনলি পেশেন্টের চেস্ট এবং অ্যাবডোমেন, মানে পেটে এবং বুকে পেশেন্টের দেখা দেয় রোজ স্পটটা। এবং টাইফয়েডের ক্ষেত্রে জ্বরের প্যাটার্নটাও আলাদা, এটাকে আমরা বলি স্টেপ লেডার প্যাটার্ন, মানে সিঁড়ির মতন এটা ধাপে ধাপে বাড়ে, মানে প্রথম উইকে একরকম জ্বরের প্যাটার্ন, সেকেন্ড উইকে আরেক রকম জ্বরের প্যাটার্ন, থার্ড উইকে এরকম জ্বরের প্যাটার্ন। তো এটা জাস্ট সিঁড়ি স্টেপের মতন জ্বরটা আমরা ডেসক্রাইব করি। তো ক্লিনিক্যালি তিনটে ডিজিজ আলাদা। পেশেন্টের যেটা বলবো, পেশেন্ট প্রথমে ফার্স্টলি পেশেন্টের হালকা হালকা জ্বর আসে, তার সাথে পেশেন্ট একটা অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট বলে, পেটে ব্যথা, খেতে ইচ্ছা করছে না, একটা বমি ভাব, নশিয়া, ভমিটিং, কিছু খেতে গেলেই বমি হয়ে যাচ্ছে বা বমি ভাব লাগছে, ঠিক আছে। এটা ইনিশিয়ালি ফার্স্ট উইকে পেশেন্ট কমপ্লেন করে এবং সেকেন্ড উইক অনওয়ার্ডস পেশেন্টদের খুব হাই গ্রেড ফিভার আসে, মানে একশো তিন চারের ওপরে জ্বর চলে যাচ্ছে, তার সাথে পেশেন্টের প্রচন্ড বমি, either loose motion or constipation অল্টারনেটিভলিও চলতে পারে। তার সাথে পেশেন্ট প্রচন্ড উইক ফিল করছে, ডিহাইড্রেটেড ফিল করছে, ঠিক আছে? সো এইগুলো প্লাস রোজ স্পট যেগুলো বললাম, রেডিশ রেডিশ স্পট বুকে, পেটে, এগুলো চলে আসে এবং থার্ড উইক অনওয়ার্ড সেই জ্বরের প্যাটার্ন চেঞ্জ হতে থাকে এবং ইন সিভিয়ার কেসেস typhoid ফিভারে ইন্টেস্টিনাল পারফোরেশন অবধি হতে পারে। ইন্টেস্টিনাল পারফোরেশন বলতে আমাদের যে ক্ষুদ্রান্ত বৃহদান্ত্র সেইখানে ফুটো হয়ে যেতে পারে, ঠিক আছে? এটাই আমি একটু ইয়ে করে বললাম যে ইন্টেস্টিনাল পারফোরেশন অবধিও হতে পারে এবং সেক্ষেত্রে সার্জারিও লাগতে পারে। যে ডেঙ্গু, ম্যালেরিয়া এবং typhoid তিনটেই জ্বরই এদের মেন সিমটম, কিন্তু এদের types of fever is different. Okay, তিনটে জ্বরেরই, তিনটে ডিজিজেই জ্বরের প্যাটার্নটা আলাদা হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে typhoid পেশেন্ট এলে আমরা সবার আগে রুটিন ব্লাড টেস্ট করাবোই। তার সাথে আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে Widal test, typhi dot test, I I G M I G যেটাকে বলা হয়, typhi dot test, Widal test, এবং তার সাথে আমরা ব্লাড কালচার এবং স্টুল কালচার এই দুটোও করে থাকি। এবং খুব রেয়ারলি আরেকটা টেস্ট হয়, that is bone marrow test, কিন্তু সবসময় সে বোন ম্যারো করা সম্ভব হয় না বা আমরা বোন ম্যারো করাই না, because this is invasive. পেশেন্টকে সুচ ফুটিয়ে স্যাম্পেল নিতে হয়, পেশেন্টের জন্য সেটা খুব কষ্টকর। তো খুব রেয়ারলি আমরা বোন ম্যারো করে থাকি। আদার দ্যান that আমরা ব্লাড কালচার, স্টুল কালচার এবং রুটিন যে টেস্টগুলো হয় সেগুলো করাই। টাইফয়েডের ট্রিটমেন্ট ডিপেন্ড করছে পেশেন্ট কোন অবস্থায় আপনার কাছে আসছে। যদি একদম ইনিশিয়াল স্টেজে পেশেন্ট আসে এবং ইনিশিয়ালি পেশেন্ট ডায়াগনোসিস হলো typhoid ফিভারে, সেক্ষেত্রে আপনি বেসিক ফিভারের জ্বরের জন্য ওষুধ দিতে পারেন, অ্যান্টিবায়োটিক দিতে পারেন, যেরকম অ্যাজিথ্রোমাইসিন, ফ্লোরোকুইনোলোন এই জাতীয় অ্যান্টিবায়োটিক দিতে পারেন, প্যারাসিটামল দিতে পারেন, বমির জন্য অ্যান্টিএমেটিক দিতে পারেন, আহ এবং যাতে ডিহাইড্রেশন না হয় তার জন্য ওআরএস, বিভিন্ন ফ্রুট জুস এই জাতীয় দিয়ে পেশেন্টকে ইনিশিয়ালি বাড়িতেই ম্যানেজমেন্ট করা সম্ভব। কিন্তু পেশেন্ট যদি খুব লেট করে আসে, পেশেন্টের যদি কন্ডিশন খুব ডিটোরিয়েট করে, সেক্ষেত্রে পেশেন্টকে হসপিটালাইজ করতে হবে অবশ্যই এবং ফ্লুইড চালাতে হবে, যেটাকে আমরা বাংলায় বলি স্যালাইন দিতে হতে পারে, আইভি অ্যান্টিবায়োটিক লাগতে পারে এবং যেটা বললাম সিভিয়ার কেস অফ typhoid, এটা ইন্টেস্টিনাল পারফোরেশন করতে পারে, মানে আমাদের শরীরের যে ক্ষুদ্রান্ত বৃহদান্ত সেখানে ফুটো অবধি করে দিতে পারে এবং তার জন্য সার্জারিও করতে হতে পারে। তো সব সময় উচিত আমাদের early diagnosis and early treatment start করা।
টাইফয়েডের মোটামুটি আহ, চলে দু থেকে তিন সপ্তাহ এর আহ, জ্বরের প্যাটার্নটা পারসিস্ট করে ইউজুয়ালি। তো বাট এক মাস পর থেকে পেশেন্ট আস্তে আস্তে রিকভারি করা শুরু করে এবং অবশ্যই depending on the severity patient আস্তে আস্তে রিকভারি করবে। এক্ষেত্রেও আমি বলবো যে খুব আহ, ভালো রকম ভাবে সেরে ওঠার জন্য at least two to three month required. মানে পেশেন্ট আবার পুরোপুরি উইকনেস কাটিয়ে ওঠা বা তার খিদে বা তার অ্যাক্টিভিটি এগুলো পুরোপুরি ফিরে আসতে গেলে মোটামুটি দু মাস থেকে আড়াই মাস বা তিন মাস লাগে। অবশ্যই typhoid যদি আনট্রিটেড থাকে এটা আহ, বিভিন্ন রকমই ক্ষতি করতে পারে। এটা আহ, আহ, মানে লিভারের ক্ষতি করতে পারে এবং যেটা আমি বললাম ইন্টেস্টিনাল পারফোরেশন করতে পারে, এটা বিভিন্নভাবে ছড়াতে পারে আর কি। এবং আপনি আহ, জানলেনই না আপনার থেকে আরো আহ, দশটা মানুষ ইনফেক্টেড হয়ে গেল। তো আহ, অবশ্যই টাইফয়েডটাকে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট করতে হবে। এটা একদমই ফেলে রাখার জিনিস নয় কি জ্বর হলো জ্বরের ওষুধ খেলাম, বমি হলো বমির ওষুধ খেলাম। প্রপার ডায়াগনোসিস করে প্রপার ট্রিটমেন্ট না হলে এটা অনেক সিভিয়ার হতে পারে এবং কিছু ক্ষেত্রে ফ্যাটালও হতে পারে। ফ্যাটাল মিনস মৃত্যু অবধিও হতে পারে। সিভিয়ার কেস টাইফয়েডের মৃত্যুও হতে পারে। যেখানে আমাদের প্রপার ট্রিটমেন্ট দিলে পেশেন্ট ভালো হয়ে যেতে পারে, সেখানে আমরা কেন রিস্ক নেব? তো যত তাড়াতাড়ি সম্ভব ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট স্টার্ট করলে পেশেন্ট ভালো হয়ে যাবে। তাহলে সালমোনেলা টাইফি ব্যাপারটা পুরোপুরি হচ্ছে জল এবং খাবার বাহিত, এবং এক্ষেত্রে আমি যেটা বলবো যে হাইজিন মেনটেন করাটা ভীষণভাবে দরকার। প্রত্যেকবার খাবার আগে হাত ধোয়া, খাবার পরে হাত ধোয়া এবং আহ সবসময় আমরা এড়িয়ে চলবো যেগুলো ঢাকা খাবার থাকে না, আঢাকা খাবার, রাস্তাঘাটে আঢাকা ফল মূল থাকে বা আহ, জল, আহ, বিশেষ করে জল খুব সাবধানে জল আহ, খেতে হবে আমাদের। আহ রাস্তাঘাটে যেখানে সেখানে জল আমরা খাবো না এবং খাবারের ক্ষেত্রে আমরা ভীষণ সচেতন থাকবো, হাইজিন মেনটেন করব এবং প্রত্যেকবার ওয়াশরুম বা টয়লেট থেকে আসার পরে আমরা প্রপার হ্যান্ড ওয়াশ, যাকে বলে হ্যান্ড ওয়াশ করব, স্যানিটাইজার ইউজ করব প্রত্যেকবার খাবার আগে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদের বাইরে যেতে হয়, তাদের স্কুল থাকে বা অন্যান্য জায়গায় যখন তারা যায়, মেক শিওর তারা যেন বাড়ির তৈরি খাবার খায় এবং খাবার খাবার আগে যেন ভালোভাবে হাত পরিষ্কার থাকে। এবং আহ, সামান্যতম যদি কোনো রকম অসুবিধা হয় আপনি আপনার ডক্টরের সাথে কনসাল্ট করুন এবং তিনি যেরকম যেরকম বলবেন সেভাবে মেনে চলুন। একদমই নেগলেক্ট করাটা ঠিক নয়।